এদিকে আজই কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নিতে পারে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত এবং প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলার রাজসাক্ষী হতে চেয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময়। সিবিআই বিশেষ আদালতে আবেদনও করেন তিনি এবং সেই সূত্রে আজ তার গোপন জবানবন্দি নেওয়া হতে পারে। আজই আদালতে কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি আবেদনের প্রেক্ষিতে আজ তার গোপন জবানবন্দির সম্ভাবনা রয়েছে এবং প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চেয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের এই জামাই কল্যাণময় এবং সিবিআইয়ের বিশেষ আদালতে আবেদনও করেছিলেন তিনি, সেই সূত্রেই আজ তার গোপন জবানবন্দি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, আজ আদালতে কল্যাণময় ভট্টাচার্য তার গোপন জবানবন্দি রয়েছে।
একেবারে দেখো, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় রাজসাক্ষী হতে চেয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য এবং কলকাতার বিচার ভবনে সিবিআই এর বিশেষ আদালতে নিজের আইনজীবী মারফত সেই আবেদন করেছিলেন তিনি এবং সেই সূত্রে আজ আমরা যা জানতে পারছি সূত্রের খবর অনুযায়ী যে আজ মঙ্গলবার কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নেওয়া হতে পারে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে এবং আদালতে কুড়িতম এজলাসে বিচারক কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি গ্রহণ করতে পারেন এমনটাই কিন্তু আদালত সূত্রে আমরা জানতে পারছি। আমরা জানিয়ে রাখি, দিন কয়েক আগেই গোপন জবানবন্দির মানে গোপন জবানবন্দির মাধ্যমে প্রাথমিক নিয়োগ দুর্নীতির মামলায় বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আদালতে পেশ করতে চাইছেন বলে আইনজীবী মারফত আবেদন করেছেন কল্যাণময় ভট্টাচার্য এবং বিচারক তার সেই আবেদন মঞ্জুর করেন এবং নির্দেশ দেন কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতকে দ্রুত কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নেওয়ার জন্য।
হুম হুম
এবং সূত্রের খবর, সেই নির্দেশের প্রেক্ষিতে কিন্তু আজ কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি গ্রহণের ব্যবস্থা করা হয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ দেবিকা।
অর্পিতা।